Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু বাক্য নিয়ে। এই বাক্যগুলো আমি একই ধরনের সাজানোর চেষ্টা করেছি যেন আপনাদের সহজে মনে থাকে। তো আমরা আজকে আলোচনা করব আমার দেরি হবে, মানে আমার দেরি হবে দিয়ে যত ধরনের বাক্য আছে সে বাক্যগুলো আমরা আলোচনা করব। আমার দেরি হবে, যেতে, আমার যেতে দেরি হবে, আমার খেতে দেরি হবে, এরকম আমি কিছু বাক্য নিয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমার যেতে দেরি হবে। আমার যেতে দেরি হবে এর ইতালিয়ান কি হবে? Farò tardi ad andare। Farò tardi ad andare অর্থ আমার যেতে দেরি হবে। এখানে ফারো তার্দি অর্থ আমার দেরি হবে, আদ আন্দারে অর্থ যেতে। তাহলে ফারো তার্দি অর্থ আমার দেরি হবে, আদ আন্দারে অর্থ যেতে, পুরোটা একসাথে দাঁড়াবে ফারো তার্দি আদ আন্দারে অর্থ আমার যেতে দেরি হবে। আসলে এখানে খেয়াল করুন একটা জিনিস, ফারো অর্থ কিন্তু আমি করব ভবিষ্যৎকালের, আর তার্দি অর্থ দেরি, তার্দির অ্যাকচুয়াল অর্থ দেরি। তাহলে ফারো তার্দি অর্থ আসলে কি হয়? আমি দেরি করব, তাই না? কিন্তু আমি দেরি করব আর আমার দেরি হবে একই কথা। এই জন্য আমি ফারো তার্দি অর্থ কি হবে? আমার দেরি হবে, আদ আন্দারে অর্থ যেতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফারো তার্দি আদ আন্দারে অর্থ আমার যেতে দেরি হবে। এরপরে আসবে আমার আসতে দেরি হবে। আমার আসতে দেরি হবে এই ইতালিয়ান কি হবে? Farò tardi a venire। Farò tardi a venire অর্থ আমার আসতে দেরি হবে। এর আগের বাক্যের মতোই আমার দেরি হবে আছে দেখেন, আর আসতে, আসতে একটু ডিফারেন্ট, মানে এর আগে ছিল যেতে, এবার হবে কি আসতে। ওকে, তাহলে আমার আসতে দেরি হবে এর ইতালিয়ান ফারো তার্দি আ ভেনিরে অর্থ আমার আসতে দেরি হবে। এখানে ফারো তার্দি অর্থ আমার দেরি হবে, এর আগেই পড়েছিলাম, আর আ ভেনিরে অর্থ আসতে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? আমার আসতে দেরি হবে, ফারো তার্দি আ ভেনিরে। এরপরে আসবে আমার করতে দেরি হবে। আমার করতে দেরি হবে এর ইতালিয়ান কি হবে? Farò tardi a fare। Farò tardi a fare অর্থ আমার করতে দেরি হবে। এর আগেই আমরা জানি ফারো তার্দি অর্থ কি হবে? আমার দেরি হবে, কারণ আমরা আমার দেরি হবে দিয়েই সবগুলো বাক্য দেখছি। তাহলে ফারো তার্দি অর্থ আমার দেরি হবে, আর আ ফারে অর্থ করতে, ফারে অর্থ করা, তাহলে আ ফারে করতে, ফারো তার্দি আ ফারে অর্থ আমার করতে দেরি হবে। দেখুন এর আগেও আমি বলেছি ফারো অর্থ কিন্তু আমি করব, ওকে, আর tardi অর্থ দেরি, তাহলে আমি দেরি করব আর আমার দেরি হবে একই জিনিস। তাহলে farò tardi a fare অর্থ কি হবে? আমার করতে দেরি হবে। এরপরে আসবে আমার কাজ করতে দেরি হবে। আমার কাজ করতে দেরি হবে, তো এর ইতালিয়ান কি হবে? Farò tardi a lavorare। Farò tardi a lavorare। এর আগের মতোই আমার দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? Farò tardi। ফারো অর্থ আমি করব, tardi অর্থ দেরি, তাহলে আমি দেরি করব আর আমার দেরি হবে একই জিনিস। Farò tardi অর্থ আমার দেরি হবে, a lavorare অর্থ কাজ করতে, lavorare অর্থ কাজ করা, a lavorare এখানে অর্থ হবে কি কাজ করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Farò tardi a lavorare অর্থ আমার কাজ করতে দেরি হবে। এরপর আসবে আমার তৈরি করতে দেরি হবে। আমার তৈরি করতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? Farò tardi a preparare। Farò tardi a preparare অর্থ আমার তৈরি করতে দেরি হবে। এখানে farò tardi অর্থ আমার দেরি হবে, a preparare অর্থ তৈরি করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Farò tardi a preparare অর্থ আমার তৈরি করতে দেরি হবে। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে আমার ডাকতে দেরি হবে। আমার ডাকতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? Farò tardi a chiamare। Farò tardi a chiamare অর্থ আমার ডাকতে দেরি হবে। এখানে farò tardi অর্থ আমার দেরি হবে, a chiamare অর্থ ডাকতে, chiamare অর্থ ডাকা, তো a chiamare কি হবে? ডাকতে। তাহলে farò tardi অর্থ আমার দেরি হবে, a chiamare অর্থ ডাকতে। পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Farò tardi a chiamare অর্থ আমার ডাকতে দেরি হবে। এরপরে আসবে আমার ঘুমাতে দেরি হবে। আমার ঘুমাতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? Farò tardi a dormire। Farò tardi a dormire অর্থ আমার ঘুমাতে দেরি হবে। এখানে farò tardi অর্থ আমার দেরি হবে, a dormire অর্থ ঘুমাতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Farò tardi a dormire অর্থ আমার ঘুমাতে দেরি হবে। এরপরে আসবে আমার পরিষ্কার করতে দেরি হবে। আমার পরিষ্কার করতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? Farò tardi a pulire। Farò tardi a pulire অর্থ আমার পরিষ্কার করতে দেরি হবে। এখানে farò tardi অর্থ আমার দেরি হবে, a pulire অর্থ পরিষ্কার করতে, পুলিরে অর্থ পরিষ্কার করা, পুলিরে পরিষ্কার করা, তাহলে আ পুলিরে পরিষ্কার করতে। ফারো তার্দি অর্থ আমার দেরি হবে। পুরোটা একসাথে আমরা যদি বলি তাহলে কি দাঁড়ায়? ফারো তার্দি আ পুলিরে অর্থ আমার পরিষ্কার করতে দেরি হবে। এরপরে আসবে আমার কিনতে দেরি হবে। আমার কিনতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? ফারো তার্দি আ কোম্প্রারে। ফারো তার্দি আ কোম্প্রারে অর্থ আমার কিনতে দেরি হবে। এখানে ফারো তার্দি অর্থ আমার দেরি হবে, আ কোম্প্রারে অর্থ কিনতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফারো তার্দি আ কোম্প্রারে অর্থ আমার কিনতে দেরি হবে। এরপরে আসবে আমার দিতে দেরি হবে। আমার দিতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? ফারো তার্দি আ দারে। ফারো তার্দি আ দারে অর্থ আমার দিতে দেরি হবে। এখানে ফারো তার্দি অর্থ আমার দেরি হবে, আ দারে অর্থ দিতে, দারে অর্থ দেওয়া, তাহলে আ দারে অর্থ দিতে। তাহলে পুরাটা একসাথে আমরা কি হবে বলতে পারি? ফারো তার্দি আ দারে অর্থ আমার দিতে দেরি হবে। এরপরে আসবে আমার খুলতে দেরি হবে। আমার খুলতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? ফারো তার্দি আদ আপ্রিরে। ফারো তার্দি আদ আপ্রিরে অর্থ আমার খুলতে দেরি হবে। এখানে ফারো তার্দি অর্থ কি হবে? আমার দেরি হবে। আদ আপ্রিরে অর্থ খুলতে, আপ্রিরে অর্থ খোলা, তাহলে এখানে আদ আপ্রিরে অর্থ খুলতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা কি হবে? ফারো তার্দি আদ আপ্রিরে অর্থ আমার খুলতে দেরি হবে। আমি এর আগেও বলেছিলাম যে ফারো অর্থ কিন্তু আমি করব, ওকে, আমি করব, আর তার দিয়ে অর্থ দেরি। তাহলে পুরোটা মিলে আসলে একসাথে কি দাঁড়ায়? আমি দেরি করব। আর এখানে বলছে কি আমরা আমার দেরি হবে, একই কথা। আরে ফারো তার্দি আমার দেরি হবে, আদ আপ্রিরে অর্থ খুলতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ফারো তার্দি আদ আপ্রিরে, আমার খুলতে দেরি হবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক, কমেন্ট বা শেয়ার করেননি, অনুগ্রহ করে একটি লাইক, কমেন্ট অথবা শেয়ার করে আসুন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমার লিখতে দেরি হবে। আমার লিখতে দেরি হবে, এর ইতালিয়ান কি হবে? ফারো তার্দি আ স্ক্রিভেরে। ফারো তার্দি আ স্ক্রিভেরে অর্থ আমার লিখতে দেরি হবে। এখানে ফারো তার্দি অর্থ আমার দেরি হবে, আ স্ক্রিভেরে অর্থ লিখতে, স্ক্রিভেরে অর্থ লিখা, তাহলে আ স্ক্রিভেরে লিখতে, ফারো তার্দি আ স্ক্রিভেরে অর্থ আমার লিখতে দেরি হবে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা একই ধরনের সাজানোর চেষ্টা করেছি যেন আপনাদের সহজে মনে থাকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে পরবর্তী ভিডিও কি আপনারা চান কিনা। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।